নমস্কার বন্ধুরা, আমি Sunandar Hesel থেকে আজকের আপনাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, টক ঝাল মিষ্টি চালতার চাটনি। প্রথমে আমি চালতা নিয়ে নেব একটা, চালতাটাকে আমি কেটে নেব। যে ভেতরের খোলাটা এরমভাবে ছাড়িয়ে আগে ভেতরের শাঁসটা ছাড়িয়ে নেব, তারপরে বাইরের শাঁসটা ছাড়াচ্ছি। ছাড়িয়ে এরমভাবে সরু সরু করে আমি কেটে নেব। পুরো চালতাটা এরমভাবে আমি সরু সরু করে কেটে নেব। দাঁড়াও, এটা দিই। এই যে বন্ধুরা, আমার চালতাটা কাটা হয়ে গেছে। এটা আমি ধুয়ে ভালো করে থেঁতো করে নেব শিলে। এই যে বন্ধুরা, আমি চালতাটাকে থেঁতো করে নিচ্ছি। এই যে হালকা এইভাবে থেঁতো করে নেব, এতে টক ঝাল মিষ্টি ভালো করে ঢুকবে, তার জন্য এগুলো আমি এরমভাবে সবগুলো থেঁতো করে নিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার চালতাটা থেঁতো করা হয়ে গেছে। এবারে রান্নাটা শুরু করব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, দিয়ে চালতাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। ছোট ছোট করে ঢেঁড়স কেটে রেখেছি, চারটে ঢেঁড়স, এটা দিয়ে দেবো এতে। দিয়ে দু মিনিট কষাবো এটা। যে বন্ধুরা, আমার দু মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি একটু আদা আর একটু সর্ষে এক চামচের মতো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি।
এটা আরও দু মিনিট কষাতে হবে। এই যে আমার কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। আমি কিছুটা তেঁতুল গুলে রেখেছিলাম, সেইটা দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে দিলাম। এটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি ফোটাবো। ঢাকনা খুলে দিলাম। বন্ধুরা, চাটনিটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এতে খানিকটা আমি নারকেল কোড়া দিয়ে দেব। আমি আখের গুড় খানিকটা নিয়ে নিয়েছি, দিয়ে দেব। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি আখের গুড় দিচ্ছি। তা আরও দু মিনিটের মতো ফোটাবো আমি। ঢাকনা খুলে দিলাম। চাটনিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার টক ঝাল-মিষ্টি চালতার chutney রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি যেমন বানিয়েছি এরমভাবে বানাবেন। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটা পুশ করবেন। আর আরও নতুন রেসিপি নিয়ে, রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।